হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা এখন যাব বাজারে, আমি, মা, তোমাদের পুচকু এখন বাজার যাব। আর বাজারে কী কারণে যাবো না তো চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ, পিতল, তামা, সিলভার পুরনো কিছু জিনিস আছে, এগুলো চেঞ্জ করে নতুন জিনিস আনবো, তার জন্য এগুলো নিয়ে যাব। তো চলো বেরোনো যাক। তো আমরা বেরিয়ে গেছি, আর এদিকে তো মা কত দূরে তোমাদের পুচকুকে নিয়ে যাচ্ছে। আমি ঘরে তালা দিতে দিতে একটু লেট করে ফেলেছি। আর এদিকে দেখো আমার হাতে ব্যাগ, আমি যা এক হাতে ভিডিও করছি আর এক হাতে ব্যাগ, আমার খুব কষ্ট হচ্ছে। তো চলো রাস্তায় দেখা যাক টোটো পাই নাকি একটা। আর এখানে দেখো অর্ধেক রাস্তায় আসতে, অর্ধেক একটুখানি আসতেই টোটো পেয়ে গেছি। আর এইদিকে দেখো টোটোতে বসে বসে একটু ধান ক্ষেতের ভিডিও নিলাম। আমাদের এখানে ধান ক্ষেত কেমন লাগছে বলো? আমার তো খুব ভালো লাগে, আমাদের দুপাশে এরকম ধান ক্ষেত বলে খুব সুন্দর লাগে, আর রাস্তার দুপাশে গাছ, খুব দারুণ লাগে। তারপরে দেখো চলে এসেছি এখানে তামা বলি পিতলের দোকানে। তারপরে আর তোমাদের পুচকু এখানে দেখো ঘুমিয়ে গেছে, যার জন্য আমি দাঁড়িয়ে আছি, আর মা সব জিনিসগুলো বেছে বেছে নিচ্ছে। তারপরেই চলে এসেছিলাম এখানে জামা প্যান্ট নেওয়ার জন্য, একটা নিমন্ত্রণ আছে তার জন্য। আর এখানে মায়ের ছাতাটা ভেঙে গেছে বলে ছাতাটাকে সারাতে এলাম। তো গাইস এখন আমরা বাড়িতে চলে এসেছি। আর এইদিকে দেখো আমার পুরো ভূতের মতো অবস্থা হয়ে গেছে। আর কি কি জিনিস এনেছি পিতলের দোকান থেকে সেটাও দেখাবো, আর কীরকম জামা কিনেছি, কি কি কিনেছি, আর কেন কিনেছি সব দেখাচ্ছি। তো চলো। এই দেখো গাইস, এই একটা ল্যাম্পও নিয়েছি পুরোনো জিনিসগুলো দিয়ে। তারপরে দেখো এইটাকে কি একটা বেশ বলে, কোষাকুষি না টোষাটুষি না কি বেশ আমি নাম জানি না, না এইটার নাম জানি না, এইটা তো কোষাকুষি। এই দুটো দেখো নিয়েছে। আচ্ছা একটা ঘন্টা নিয়েছি। আচ্ছা একটা দেখো ধূপদানি নিয়েছি। একটা দেখো এটা কি প্রদীপ নিয়েছি। আর এইটা একটা থালা, এটা থালাটা হচ্ছে কলসির, এই দেখো এটা কলসি নিয়েছি। দাঁড়াও। আর এইটা এই কোষাকুষি না কি বলে সেইটা। আর এটা এরকম একটা গামলার মতো বাটি নিয়েছি। আচ্ছা আর একটা পুষ্প থালা, এটা মা প্যাকিং করে এনে রেখেছে, ঠিক আছে, এইটা এনেছি। আর এখানে এতগুলো পিতলের জিনিস এনেছে আমার মা। এখানে টোটাল কত টাকা জিনিস হতে পারে তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আর যা এনেছি দেখো দুটো জামা এনেছি, এগুলো তোমাদের পুচকুর জন্য নয়, বিকেলে নিমন্ত্রণ আছে তো তার জন্য এনেছি, মা একটা আর আমার একটা। আর এখানে দেখো সাথে মিষ্টি নিয়ে এসেছি নিয়ে যাওয়ার জন্য। বা তোমরা গায়ে কমেন্ট করো যে কোথাকার অনুষ্ঠান, কি অনুষ্ঠান হতে পারে, মিষ্টি আর জামা যেহেতু নিয়ে যাব কি অনুষ্ঠান হতে পারে সেটা তোমরা কমেন্ট করে জানাও। আর অনুষ্ঠানের ভিডিওটা তোমরা পরে পাবে, পরের ভিডিওতে। তো এইগুলোই আজকে কিনলাম। আর সাথে ঠাকুর ঘরের জন্য একটু মিষ্টি টিষ্টি কিনে এনেছিলাম, সেটার ভিডিও করিনি। আর দু হাতে দুটো ব্যাগ ছিল বলে বেশি ভিডিও করতে পারিনি তাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর পরের ভিডিওটা আবার পরের ধাপে দেবো। টাটা।